পুজো এসে গেল বলেই চলে, আর সেই সূচনার অন্যতম চিহ্ন খুঁটি পুজো। কলকাতা ক্লাবে ক্লাবে এখন উৎসবের আগমনী ধ্বনি, মাতৃবন্দনার প্রথম পর্ব। সত্যম নিউজের ক্যামেরা পৌঁছে গেছে শহরের নানা প্রান্তে। এই খুঁটি পুজোর অনন্য রীতি আর শিল্পকর্মের পিছনে গল্প আপনাদের সামনে তুলে ধরতেই এই শুধুই প্রতিযোগিতা নয়, আচার, নিষ্ঠা আর নিখাদ শিল্প ভাবনায় প্রতিটি ক্লাব বেঁধে ফেলেছে নিজেদের প্রতিজ্ঞা। এই বছরে সেরা কিছু উপস্থাপনা করবে তারা আপনাদের জন্য। কে কেমন থিম আনছে, কার প্যান্ডেলে থাকছে সমাজের বার্তা, আর কার শিল্পে ফুটে উঠছে বাংলার ঐতিহ্য। আজ আমরা কোথায় এসেছি জানতে হলে দেখতে হবে এই প্রতিদান, কারণ পুজোর অনেক অজানা তথ্য লুকিয়ে আছে এই ক্লাবেরই খুঁটি পুজোর অন্তরালে। সত্যম নিউজের পুজো শুরু থেকে আপনাদের সঙ্গে আপনাদের পর্দার এপার থেকে পুজোর প্রাণে প্রাণ মেলাতে সত্যম নিউজের বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
পল্লী উন্নয়ন সমিতি মানেই প্রতি বছর নতুন নতুন উপস্থাপনা এবং মানুষের ঢল চোখে পড়ার মতো প্রতি বছরই হয়। আমরা গত কয়েক বছর ধরেই আপনাদের দেখিয়ে চলেছি এবং পল্লী উন্নয়ন সমিতিতে প্রতি বছর কিন্তু আমরা আসি। এবছর আজ আমরা দু হাজার পঁচিশ শুরু করলাম পল্লী উন্নয়ন সমিতির সাথে খুঁটি পুজো থেকে। আজ খুঁটি পুজো, নতুন উপস্থাপনা তো থাকছেই। পল্লী উন্নয়ন সমিতি মানেই এখন দক্ষিণ কলকাতার মানুষের কাছে চাহিদাটা অনেকটা বেশি হয়ে যায়। এক্সপেকটেশনের ভার না, শুধুমাত্র এই পুজো করার যে তাগিদ, সেই তাগিদ থেকেই পুজো।
না, এক্সপেকটেশনের তো একটা ব্যাপার আছে এবং সেটাই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু দুর্গাপুজো তো বাঙালির সবচেয়ে বড় উৎসব, আর এই উৎসবটা পালন করাটাই মধ্যেই একটা আনন্দ। তো সেই আনন্দটা আমরা সবসময় উপভোগ করি, তার জন্যই প্রতি বছর আমরা আমাদের সব রকম চেষ্টা থাকে যে একটা সুন্দর দুর্গোৎসব যাতে সবার কাছে তুলে ধরতে পারি। আর তার সাথে সাথে মানুষের ঢল নামে, মানুষ দেখতে আসেন এবং এই আপনি এক্সপেকটেশনের কথা বললেন, সেটাই আমাদেরকে উৎসাহিত করে যে প্রত্যেক বছর একটু নতুন রকম একটু ভালো কিছু কাজ সবার সামনে তুলে ধরার।
এবছরের যে থিম আপনাদের, সেই বিষয়ে দর্শকদের কাছে এখন থেকেই কোনো হিন্ট দেওয়া যেতে পারে?
না, মানে আমরা থিমের নামটা চারিকল্প বলছি, কিন্তু এখন আমরা পুরোপুরি ভাঙছি না। আমরা আগামী পনেরোই আগস্ট আমরা এই পুরোটাই রিভিল করে দেবো, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা এটা রিভিল করে দেবো। আমাদের শিল্পী শ্রী সোমনাথ তামলি রয়েছেন, ও এই ব্যাপারটা নিয়ে পুরোটাই চিন্তাভাবনা করে টোরে নিয়ে করছে। তো মানে বিষয় ভাবনা বা থিম যাকে আমরা বলছি, সেটা ভীষণ রকমই অ্যাট্রাকটিভ হবে, অনেক বেশি মানুষের কাছে ভালো লাগা, যেমন চোখের দিক থেকে ভালো লাগা আছে, যদি কেউ জানতে চান তার মধ্যে অনেক কিছু খুঁজে পাবেন, এটুকু বলতে পারি।
একদম। আপনার নাম?
আমার নাম কুন্তল মুখার্জি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কুন্তলবাবুকে আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনারা এতক্ষণ দেখছিলেন সত্যম নিউজ এবং জান বাংলা টেলিভিশন টিভি। ক্যামেরায় সমীরণ দাসের সাথে আমি সৌভিক সাহা। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি পশ্চিম পুটিয়ারীর পল্লি উন্নয়ন সমিতি। আজ তাদের খুঁটি পুজো। এই মুহূর্তে ক্লাবের সদস্যদের সাথে আমরা পেয়ে গেছি শিল্পী সোমনাথ তামলিকে। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত। আজ খুঁটি পুজো, ঢাকের কাঠি পড়ে গেল, কি বলবেন খুঁটি পুজো নিয়ে?
এই এটা তো মানে প্রত্যেকবারের মতো আমরা শুরু করি একটা দিনক্ষণ দেখে, সেরকমই আমাদের আজকে সূচনা হলো। এবার বাকি তো এবার চলতেই থাকবে প্রসেস, এবং একেবারে সেই দিনটার জন্য যে দিনে আমরা সবার জন্যই উন্মুক্ত করে দেব আমাদের এই কাজ, এবং সেটাতে আমাদের যে কল্পনা, সেই কল্পনা বাস্তবে রূপ নেবে এবং বাস্তবে রূপ নেওয়ার পরে মানুষ তার এসে তার রসাস্বাদন করবে এবং মানুষের কাছে গ্রহণযোগ্য কতটা হয়ে উঠবে সেটা তো তখন সময় বলবে।
পল্লী উন্নয়ন সমিতি মানে প্রতি বছরে একটা নতুন চমক থাকে। এবছরের চমক নিয়ে আমাদের দর্শকদের জন্য কি কিছু হিন্টস দেওয়া যাবে?
এটা আমি অ্যাকচুয়ালি চমকে বিশ্বাসী নই, মানে একটা এটা একটা চর্চা, চর্চা প্রতিনিয়ত একটা চর্চার মধ্য দিয়েই যদি আমরা চলি তাহলে এবারেও সেই চর্চারই একটা পার্ট এবং সেই ধারাবাহিকতা অবশ্যই থাকবে এবং নিশ্চয়ই নতুন কিছু বিষয় নিয়েই আমরা বলবো।
একদম একদম। আজ খুঁটি পুজো কেমন লাগছে, কি চলছে আমাদের দর্শকদের জন্য একটু জানাবেন।
খুঁটি পুজো মানে হলো মায়ের আরাধনার প্রথম পদক্ষেপ, আর আমাদের এই কল্পনার চারি কল্পনার প্রথম প্রাদুর্ভাব বলা যেতে পারে। তো অন্যরকম এক অনুভূতি, শিল্পকলা চর্চা, তার সঙ্গে মায়ের আরাধনা, আমাদের কাছে অনেক ভালো লাগা জায়গা আজকে সূচনা হলো। ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে যারা আসবেন, আমাদেরও ভালো লাগবে।
পশ্চিম পুটিয়ারিতে আসতেই তাহলে পুজো শুরু হয়ে গেল, কি বলবো?
হ্যাঁ, আজকেই শুরু হয়ে গেল।
এই যে ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা মিলে একসাথে একটা একাকিত্ব পরিবেশ, এই পরিবেশ তো পল্লী উন্নয়ন সমিতি বরাবর রেখেছে, সেই বিষয়ে দু চার কথা যদি বলেন।
না, এই আ সোমনাথদার সাথে আমি এবার প্রথম কাজ করি, মানে পুজোতেই আমি এবার প্রথম কাজ করছি। আ আমি এখানে এসে যেটা দেখলাম যে পাড়ার সবাই মিলেই এখানে আয়োজন করছে, পুজোর সব দায়িত্ব ওরাই নিয়েছে। তো এইটা দেখে আমার খুব ভালো লাগলো।
পল্লী উন্নয়ন সমিতিতে এসে তার যে ফিলিংস, সেই ফিলিংসটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করে।
পল্লী উন্নয়ন সমিতিতে এসে ফিলিংস বলতে অনুভব যেটা হচ্ছে, এখানে আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, তো এখানে এসে মনে হচ্ছে এটা আমাদের গ্রামে, মানে আমাদের এলাকার যে পুজো হয় বা পাড়ার যে পুজো হয় সে স্বাদটা পুরোটাই এখানে উপভোগ করছি। আর সকল দর্শকদেরকে আমি বলবো, এখানে আসলে মনে হবে যে নিজের বাড়িরই পুজো হচ্ছে, এটাই আমি দর্শক।
একদম একদম।
যেমনটা আপনারা শুনলেন, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম যে পল্লী উন্নয়ন সমিতি পশ্চিম পুটিয়ারি দক্ষিণ কলকাতার একটি স্বনামধন্য ক্লাব। সেই ক্লাবের আজ যে খুঁটি পুজো উৎসব, সেখানে আমরা শিল্পীদের কাছ থেকে জেনে নিলাম ওনাদের এবছরের ভাবনা চিন্তায় কি ফুটিয়ে উঠছে। চমক তো থাকছেই, থাকছে নতুন কিছু। পল্লী উন্নয়ন সমিতি মানেই প্রতি বছর নতুন নতুন উপস্থাপনা। এবছর চোখ রাখতেই হচ্ছে পল্লী উন্নয়ন সমিতি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।